নমস্কার বন্ধুরা, আপনারা কি জানেন যে রবি মরশুমে চাষিদের সুবিধার জন্য রাজ্য সরকার krishak bandhu প্রকল্পের মাধ্যমে চাষিদের অ্যাকাউন্টে টাকা দিচ্ছে? কয়েক সপ্তাহ ধরে সেই টাকা ঢুকতে শুরু করেছে কৃষকদের অ্যাকাউন্টে। আর এখনও পর্যন্ত মুর্শিদাবাদ জেলায় এগারো লক্ষ ছিয়াশি হাজার পাঁচশো পঁচাশি জন চাষির অ্যাকাউন্টে দুইশো চুরাশি কোটি পঞ্চাশ লক্ষ ছেষট্টি হাজার টাকা ঢুকে গিয়েছে। আর ওই টাকায় অনেক চাষি কৃষি ঋণ শোধ করেছেন। সোমবার পর্যন্ত টাকা ঢোকার নিরিখে রাজ্যের মধ্যে দ্বিতীয় স্থানে আছে মুর্শিদাবাদ। প্রথম স্থানে রয়েছে পূর্ব মেদিনীপুরে, সেখানে তেরো লক্ষ আঠাইশ হাজার কৃষকদের অ্যাকাউন্টে তিনশো সতেরো কোটি আটান্ন লক্ষ টাকা ঢুকে গিয়েছে। তৃতীয় স্থানে আছে পশ্চিম মেদিনীপুর, মোট কুড়ি লক্ষ উনষাট হাজার কৃষকের অ্যাকাউন্টে ঢুকেছে দুইশো বিরাশি কোটি কুড়ি কুড়ি লক্ষ টাকা। দু হাজার উনিশ সালের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষকদের জন্য আর্থিক সুরক্ষার কথা মাথায় রেখে চালু করেছেন krishak bandhu prokolpo। আর এই krishak bandhu প্রকল্পেরই জেলা ভিত্তিক অনুসারে কিন্তু টাকা ঢোকা শুরু হয়ে গেছে কিছুদিন ধরেই। আর এই প্রকল্পের মাধ্যমে বছরে দুটি কিস্তিতে কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে সরাসরি আর্থিক সাহায্য পাঠানো হয় রাজ্য সরকারের তরফ থেকে। খারিফ মরশুম এবং রবি মরশুমের টাকা দেওয়া হয় এই কৃষকদের, এবং রবি মরশুমের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। পাশাপাশি এই রাজ্যের আঠারো থেকে ষাট বছর বয়সী কোনো কৃষকের মৃত্যু হলে তার পরিবারকে এককালীন সামাজিক সুরক্ষা দেওয়ার জন্য দুই লক্ষ টাকা সহায়তা করা হয় এই krishak bandhu প্রকল্পের মাধ্যমে। সরকারের নির্দেশ মতো জেলা কৃষি দপ্তরের আধিকারিকেরা krishak bandhu উপভোক্তাদের তালিকা আগে ভাগে প্রস্তুত করে রাখেন, আর মুখ্যমন্ত্রীর ঘোষণা পর তাদের অ্যাকাউন্টে সরাসরি টাকা ঢুকতে শুরু করে। কৃষি দপ্তরের তৎপরতায় প্রতি বছর মুর্শিদাবাদ জেলায় krishak bandhu প্রকল্পের সংখ্যা বাড়ছে। জেলায় কৃষি দপ্তরের যে একাধিক আধিকারিক বলেন যে গত কয়েক সপ্তাহ ধরে টাকা ঢোকা শুরু হয়ে গিয়েছে। ইতিমধ্যে মুর্শিদাবাদ জেলায় প্রায় এগারো লক্ষ নব্বই হাজার চাষির অ্যাকাউন্টে দুইশো চুরাশি কোটি টাকা ঢুকেছে। প্রতিদিনই টাকা ঢুকছে। রবি মরশুমের krishak bandhu প্রকল্পের টাকা পেয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন জেলার বহু কৃষক চাষি। আর মুর্শিদাবাদের বহরমপুর, নবগ্রাম, কান্দি, হরিহরপাড়া, দমকল, সাগরদিঘি, ফারাক্কা, শামশেরগঞ্জ, খড়গ্রাম সহ বিভিন্ন ব্লকে সম্প্রতি রবি মরশুমের চাষ শেষ হয়েছে। আর অনেকেই সার, বীজ ও অন্যান্য কৃষি খরচ জোগাড় করতে ধার করেছিলেন। krishak bandhu প্রকল্পের অর্থ পেয়ে তারা এখন সেই ঋণমুক্ত। বহরমপুর ব্লকের ভাকুরিয়া যে চাষি মনোজ বিশ্বাস বলেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রকল্পের আওতায় আসার পর থেকে আমাদের অনেক সুবিধা হচ্ছে। বছরে দুবারে দশ হাজার টাকা পাই। প্রতিনিয়ত চাষের খরচ বাড়ছে, ফলে krishak bandhu প্রকল্পের টাকায় আমাদের চাষের খরচ জোগাড় করতে কিছুটা সুবিধা হচ্ছে। আর রানীনগর দুই ব্লকের মালবাড়ির যে চাষি বিপদ ভঞ্জন বিশ্বাস বলেন যে রবি মরশুমের চাষের খরচের জন্য আমি পাঁচ হাজার টাকা পেয়েছি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অনেক ধন্যবাদ। আর এই টাকা পাওয়ায় আমাদের অনেক সুবিধা হচ্ছে। বহরমপুর ব্লকের মদনপুর গ্রাম পঞ্চায়েতের নওদাপাড়ায় বাসিন্দার আব্দুল শেখ বলেন, আমি চলতি মরশুমে চাষের খরচ বাবদ দুই হাজার টাকা পেয়েছি।
রাজ্য সরকারের কাছে আমি কৃতজ্ঞ। আর এই টাকা বোরো চাষ করতে সুবিধা হবে। তো বন্ধুরা, বুঝতে পেরেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই কৃষকদের জন্য একটি আর্থিক যে সুবিধা প্রকল্পের নিয়ে এসেছে, সেই প্রকল্পের নাম হচ্ছে krishak bandhu prokolpo। আর এই krishak bandhu prokolpo দুই কিস্তিতে টাকা দেওয়া হয়, সর্বনিম্ন দুই হাজার টাকা এবং সর্বোচ্চ দশ হাজার টাকা কিন্তু আপনারা এখানে আবেদন মানে সহায়তা পেয়ে থাকেন। কারা সর্বোচ্চ এখানে টাকা পেয়ে থাকে? যারা বেশি পরিমাণে জমি এখানে দেখাতে পারবে বা জমি দিয়ে আবেদন করতে পারবে তারাই কিন্তু সর্বোচ্চ বেশি টাকা পেয়ে থাকে। এখানে জমির ভিত্তিকের উপরে কিন্তু টাকা দেওয়া হয়ে থাকে, কে কম পাবে কে বেশি পাবে সেটা জমির পরিমাণের উপর ভিত্তি করে থাকে। এখানে দুই সিজনের মাধ্যমে টাকা দেওয়া থাকে, যেমন রবি মরশুম, খারিফ মরশুমের টাকা। এখন রবি মরশুমের টাকা দিচ্ছে রাজ্য সরকার, কয়েক সপ্তাহ ধরে কিন্তু এই টাকা দেওয়া হচ্ছে। অনেক কৃষকের অ্যাকাউন্টে এই টাকা ঢুকে গিয়েছে এবং অনেকেই কৃষকের এই টাকা কিন্তু এখনও পাননি। তো যারা যারা এখনও পাননি তাদের নিজস্ব স্ট্যাটাস একবার চেক করবেন যে আপনার স্ট্যাটাস ঠিকঠাক রয়েছে কিনা। কোনো কারণবশত সেই স্ট্যাটাসে আপনাদের ই কেওয়াইসি বা কেওয়াইসি কেটে যেতে পারে। যদি কেওয়াইসি কেটে যায় তাহলে আপনারা এডি অফিসে যোগাযোগ করবেন, সেখান থেকে আপনারা কেওয়াইসিটি করে নিন, আপনার যে বকেয়া টাকা থাকবে সেই টাকাগুলি পেয়ে যাবেন। তো এই ছিল আজকের আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।